ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আমার আসনের আজকের পর্বে থাকছে গাইবান্ধা চার আসনের বিস্তারিত, আর আপনাদের সাথে আছে আমি শুভ ইসলাম। ভৌগোলিক অবস্থান থেকে দেশের উত্তরে গাইবান্ধা চার আসনটি অবস্থিত। একটি পৌরসভা সহ সতেরোটি ইউনিয়ন পরিষদ মিলিয়ে মোট আয়তন চারশো ষাট বর্গ কিলোমিটার ও জনসংখ্যা পাঁচ লাখ তেতাল্লিশ হাজার একশো চুয়াল্লিশ জন। এ আসনে মোট ভোটারের সংখ্যা চার লাখ তেষট্টি হাজার চব্বিশ জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা দুই লাখ আটাশ হাজার ছয়শো ছাপ্পান্ন জন এবং নারী ভোটারের সংখ্যা দুই লাখ চৌত্রিশ হাজার তিনশো ষাট জন এবং এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে মোট আট জন। গাইবান্ধা চার আসনে বিএনপি, জাতীয় পার্টি ও আওয়ামী লীগ সব দল থেকেই সংসদ সদস্য পেয়েছেন এলাকাবাসী। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই আসনে বিএনপি দুইবার, জাতীয় পার্টি একবার, আওয়ামী লীগ তিনবার এবং স্বতন্ত্র প্রার্থী একবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। গাইবান্ধা চার আসনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন রাজনীতিবিদ ও ব্যবসায়ী শামীম কাইসার লিঙ্কন। এই আসনে তার প্রতিদ্বন্দ্বী জামাত মনোনীত প্রার্থী রাজনীতিবিদ ও চিকিৎসক ডাক্তার আব্দুর রহিম সরকার। দুজনেই ভোটারদের দ্বারে দ্বারে সমান তালে ঘুরে বেড়াচ্ছেন। গোবিন্দগঞ্জ উপজেলার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর মধ্যে রয়েছে রংপুর চিনিকল লিমিটেড, দেওয়ানতলা রেল সেতু, বর্ধনকুঠি জমিদার বাড়ি এবং মাস্তা মসজিদ। এছাড়া এই উপজেলায় বিরাট রাজার প্রাসাদ এবং ফুলপুকুরিয়া পার্ক এর মতো ঐতিহাসিক ও প্রাকৃতিক স্থানও রয়েছে। গাইবান্ধা চার আসন এখন নানা ধরনের সমস্যা ও জনদুর্ভোগে জর্জরিত। নদী ভাঙন, যোগাযোগ অবকাঠামোর দুরবস্থা, স্বাস্থ্যসেবা সংকট, কৃষক ও শ্রমজীবী মানুষের কষ্ট, সব মিলিয়ে জেলার সাধারণ মানুষ প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন। দর্শক, এতক্ষণ আমরা গাইবান্ধা চার আসনের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বে থাকবে জয়পুরহাট এক আসনের বিস্তারিত। দর্শক, জয়পুরহাটের যে কোনো ধরনের সমস্যা তুলে ধরতে আপনারা লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। বাংলাভিশনের যে কোনো নির্বাচন কেন্দ্রিক প্রোগ্রামে আপনাদের সেই কমেন্টসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব দর্শকের সামনে। দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।